আসসালামু আলাইকুম। আমি আজকে যে টপিকের উপর ভিডিওটা করতে চাচ্ছি তার একটা রিজন আছে। আমি প্রথমত কিছুটা আলোচনা করে নিই আমার জিনিস আমরা বোঝার জন্য। দেখেন, আমরা সাধারণত যারা সিস্টেম এন্ড নেটওয়ার্কিং নিয়ে কাজ করে তারা সাধারণত ল্যাব প্র্যাকটিসের জন্য হোক বা এরকম টেস্টিং পারপাস হোক, আমরা VMware use করে আমাদের ল্যাব টেস্টিংটা করে থাকি। তো যারা নেটওয়ার্কিং সিস্টেমে কাজ করে অনেকেই ইভেনজি নিয়ে প্র্যাকটিস করে। তো ইভেনজি হোক আর আপনি VMware workstation use করে যেটা ওএস ইনস্টলেশন করা বা কনফিগারেশন করা, এই টাইপের যে কাজগুলো হয় সেক্ষেত্রে আমাদের নেটওয়ার্কিং পার্টটা খুবই গুরুত্বপূর্ণ। তো অনেক সময় দেখা যায় কি যে আমরা আমাদের যে ভিএম এর মেশিনটা, অর্থাৎ ভার্চুয়াল মেশিনের ভিতর যে মেশিনটা থাকে, ভিএম অর্কেস্ট্রেশনের ভিতর যে মেশিনটা থাকে, সেই মেশিনটা আমরা ইন্টারনেট পেয়ে থাকি না বা আমরা ইন্টারনেট অ্যাক্সেস করতে পারি না, ঠিক আছে? বা অ্যাক্সেস করতে পারলেও আমরা এখানে লগ ইন করতে পারি না। অ্যাকচুয়ালি মেইন আমাদের টার্গেটটা থাকে কি যে আমাদের যে লোকাল পিসিটা, অর্থাৎ আমি যদি আমার পিসিটা দেখাই, সিমডি গেলাম আইপি কনফিগ, ওকে। এখানে দেখেন আমার এটা আমি ওয়্যারলেস নেটওয়ার্ক ইউজ করতেছি, তো ফলে আমার ওয়্যারলেস ল্যান কার্ডে দেখা আছে 192 180 200 150 আমার আইপি, আর আমার সাবনেট মাস্ক বাই ডিফল্ট 24 আছে এবং গেটওয়ে আছে 20.200.1, এটা হলো আমার গেটওয়ে। তো এখানে যে ব্যাপারটা আসছে সেটা কি, যে আমি যদি একটা ভিএম মেশিন, আমি একটা ডায়াগ্রাম করি, দেখেন এটা হলো আমার মেইন মেশিন, ওকে। আমার যে মেইন যে পিসিটা আমি বর্তমানে ইউজ করছি, এই হলো আমার রাউটার, ওকে। তো এই রাউটার নিয়েছি, এখানে আমার অপশন দুইটা, আমি ওয়াইফাই ইউজ করতে পারি অথবা আমি এখানে ওয়াইফাই ইউজ করতে পারি অথবা কি করতে পারি, ল্যান কেবল ইউজ করতে পারি। যদি একটু এখানে একটু ক্লিয়ার হতে হবে আমাদের, যদি আমি ওয়াইফাই ইউজ করি একটা প্রসেস, আর যদি আমি ওয়াইফাই অথবা ল্যান যে কোনো একটা দুটো মাধ্যম আমি ইউজ করতে পারি। তার মানে ওয়াইফাই জন্য আমার একটা ল্যান অ্যাডাপ্টার আছে, এই পিসির জন্য ল্যানের জন্য একটা ল্যান নেটওয়ার্ক অ্যাডাপ্টার আছে। তো এটা একটু দেখে নিই। দেখেন এটা ছিল আমার আইপি কনফিগ, আমার আইপি দেখালাম, বাট যদি আমি আমার ইন্টারফেসটা দেখাই তাহলে উইন্ডোজ প্লাস আর প্রেস করলে আমাদের রান অপশন আসবে। এখানে আমরা ncpa.cpl যদি লিখে এন্টার দিই তাহলে আমার নেটওয়ার্ক ইন্টারফেস কার্ড চলে আসছে। দেখেন একটু এখানে ব্লুটুথ, VMware network adapter, এগুলো সব VMware network অ্যাডাপ্টারের। আর মেইন ইন্টারফেস কোনটা দেখেন, এটা হচ্ছে ইথারনেট, যেটা হচ্ছে নেটওয়ার্ক কেবল আনপ্লাগড আছে, যেটাকে রিয়েলটেক PCI gigabit family controller আছে। আর আছে আমার ওয়াইফাই 2, যেটা আমার কানেক্টেড আছে, রানিং কানেক্টেড আছে। যদি আমি এখানে সেটা ক্লিক করি তো আমি দেখতে পারবো যে হ্যাঁ, 192 168 200 150, যেটা আমরা সিএমডি তে দেখছিলাম, সে আইপি ইনফরমেশন এখানে দেখতে পাচ্ছি। তার মানে এই যে দুটি ইন্টারফেসের কার্ড আপনাকে মনে রাখতে হবে, এই দুটি ইন্টারফেসের কার্ডটা খুবই গুরুত্বপূর্ণ। যদি আমরা VMware orchestration করে আমরা আমার মেশিনের ভিতরে ইন্টারনেট নিয়ে আসতে চাই। আচ্ছা যাই হোক, এটা তাহলে একটা ওয়াইফাই, একটা ল্যান কার্ড। বর্তমানে কিন্তু আমি ওয়াইফাই সাথে কানেক্টেড, রাইট? তো ওয়াইফাই হোক আর যেটাই হোক, আপনার মেন যে ভিএম থাকে, মেন ভিএম বলতে কি আমার এইখানে করি আমরা, এইখানে আমার একটা ওএস দেওয়া আছে, আমার এখানে কি আছে ধরেন এখানে আমি বর্তমানে রানিং যে ওএসটা ইউজ করতেছি Windows 10 operating system use করতেছি ওএস, ওকে, উইন্ডোজ 10 এর ওএসটা আছে এখানে। যদি এখানে আমি আরো কয়েকটা VMware, অবশ্যই আমি এখানে তারপর আমি কি করছি, আমার VMware অর্কেস্ট্রেশনটা ইনস্টল করছি এখানে, VMware orchestration, ঠিক আছে, স্টেশন এখানে আমি ইউজ করছি। দেখেন এটার পরে কি করতেছি আমরা, আমরা এই বিভিন্ন রকমের এই অর্কেস্ট্রেশন ব্যবহার করে পিসি নিচ্ছি। হ্যাঁ, একটা পিসি নিলাম, মানে আরেকটা পিসি নিলাম, মানে মেশিন তৈরি করলাম, তার উপর আমরা ওয়েস দিচ্ছি, ওকে, তার উপর আমি কি ওয়েস দিচ্ছি। এখন আমরা যদি চাই এইখানে এই মেশিনগুলোর ভিতরে আমার এই নেটওয়ার্কের আইপি পাক, তাহলে অবশ্যই আমাদেরকে আমরা ব্রিজ মোড ইউজ করি, রাইট? ব্রিজ মোড ইউজ করার ফলে কি হচ্ছে, আমার একই নেটওয়ার্ক, আমার মেইন মেশিন যে নেটওয়ার্ক পাচ্ছে সেম থেকে এই ডিভাইসটা আইপি পাবে, রাইট? কিন্তু এখন প্রশ্ন হলো যে VMware ওয়ার্কস্টেশনে আমরা যদি ব্রিজ ইউজ করা সত্ত্বেও আমার এইখানে এই মেশিনে আইপি পায় না, এবং কি হচ্ছে না, আমি এখানে ইন্টারনেট অ্যাক্সেস দিতে পারছি না। আইপি না পাওয়ার কারণটা কি? ঠিক আছে, না পাওয়ার কারণটা হলো, আমি যদি আপনাদের দেখাই, VMware আমি লগ ইন করছি, আমার ইনস্টল করা আছে। তো এই VMware মেশিনটা আছে, এখানে অনেক ধরনের মেশিন আছে। তো এটা হলো আমার হোম। আমার প্রথম কাজটা হলো যে এখানে আমার এই যে এডিট অপশন থেকে আমার ভার্চুয়াল নেটওয়ার্ক এডিটর আসতে হবে। এখানে আসার পর দেখি একটু আমার এখানে আমার দুইটা ভিএম নেট আছে, যেটা আমরা বলি VMware এর যে আমি একটু আগে যে দেখে আসলাম, VMware NCPA, NCPA.cpl, NCPA.cpl। এই যে দেখেন, একটা হচ্ছে VMnet 1 আর VMnet 8, ওকে, দুইটা VMnet এরকমের। আমি এখানে কিন্তু দুইটা ইউজ করতেছি, একটা VMnet 1 একটা 8। তো মিলাই দেখেন, আমি আবার দেখাচ্ছি ncpa.cpl, CPL, ওকে, ওকে, একটা হচ্ছে VMnet 1 আর একটা VMnet 8, আমি দুটো ইউজ করছি, ওকে। এখন ব্যাপার হচ্ছে একটা হচ্ছে নেট মোডে, একটা হচ্ছে হোস্ট অনলি মোডে, আর নেট এবং একটা হোস্ট অনলি মোডে। তো আমাকে এখানে কিছু করার প্রয়োজন নেই, আমাকে যেতে হবে কোথায়, চেঞ্জ নেটওয়ার্ক সেটিং আসতে হবে।
বিএস প্রেস করলাম, দেখেন এইখানে দেখেন আর একটা ইন্টারফেস আছে, নেটওয়ার্ক ভিএম আছে, সেটা হচ্ছে VMnet 0। হ্যাঁ, VMnet 0। এই VMnet 0 খুবই গুরুত্বপূর্ণ। আমাকে যদি আমি ব্রিজ মোড ইউজ করতে চাই তাহলে অবশ্যই এই যে ডায়াগ্রাম অনুযায়ী আমি যদি VMnet 0 use করি, কারণ আমরা VMnet 0-র মাধ্যমে কিন্তু আমি এখানে এই মেশিনে আইপি পাচ্ছি এই রাউটার হতে, রাইট? এটা যদি পেতে চাই তাহলে আমার কি করতে হবে, এই VMnet 0 কে ব্রিজ করে রাখতে হবে, এইখানে ব্রিজ করে রাখতে হবে। আর এইখানে অবশ্যই অনেক সময় অটোমেটিক থাকে, অটোমেটিক থাকার ফলে আপনার কানেকশন পায় না। হ্যাঁ, কি হয়েছে ধরেন আপনার অটোমেটিক দেওয়া আছে, কিন্তু আপনি ইউজ করতেছেন, আপনি ল্যান কেবল ইউজ করতেছেন, ল্যান কেবল ইউজ করার কারণে সে আসলে আইপি পাচ্ছে না। অথবা আপনি কি আছে এখানে অটোমেটিক দেওয়া আছে, আপনি ওয়াইফাইয়ের মাধ্যমে আপনার মেইন মেশিনটা কানেক্টেড, সেখান থেকে আপনি ভিএমওয়্যার নিচ্ছেন। ওকে, তার মানে আপনি ওয়াইফাইয়ের মাধ্যমে কানেক্টেড আমার মতন, আর এখানে মেশিন গুলো নিচ্ছেন, বাট সেই মেশিন গুলো ইন্টারনেট পাচ্ছেন না ব্রিজ দেওয়া সত্ত্বেও। তার মানে হলো যে আপনি এখানে অটোমেটিক পরিবর্তন কি করবেন, আপনি আপনার রানিং কি আছে, এই যে ইন্টেল আর ভিএমআই ওয়াইফাই 6, এই ইন্টারফেসটা, এই অ্যাডাপ্টারটা ইউজ করে কিন্তু আমি আমার এই ভিএম মেশিনে ইন্টারনেট নিয়ে আসতেছি, অর্থাৎ আমি আমার আর মেইন রাউটার থেকে আইপি নিয়ে আসতেছি। তাহলে আমার কি করতে হবে, এটা সিলেক্ট করতে হবে। তার মানে হলো যদি আপনি আপনার নেটওয়ার্ক ইন্টারফেসে কার্ড দুইটা থাকে, একটা ল্যান কার্ড একটা ওয়াইফাই কার্ড, আপনার রানিং যে ল্যান কার্ডটা ইউজ করে আপনি ইন্টারনেট অ্যাক্সেস করছেন বা আপনার ওই মেইন রাউটার সাথে কানেক্ট করতেছেন, সেই রাউটারটা অবশ্যই এই ব্রিজ অপশন থেকে ব্রিজ টু এইখানে ক্লিক করে দেখা দিতে হবে, অবশ্যই অবশ্যই দেখা দিতে হবে। যেহেতু আমি এখন ওয়াইফাই ইউজ করছি, আমার এটা দেখাইতে হবে, অ্যাপ্লাই দিতে হবে, ওকে দিতে হবে। এতটুকু কাজ করলেই কি হবে, আপনার কোনো সমস্যা নেই। আপনি যে কোনো মেশিন যদি একটা ব্রিজ ইন্টারফেস নিয়ে থাকেন, অবশ্যই অবশ্যই আপনি ইন্টারনেট সহ আপনি ওই ব্লকের আইপি পাবেন, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, এইটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যদি যারা আইপি পাচ্ছেন না তারা এই জিনিসটা ইনশিওর করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।